সুতরাং আমরা বলতে চাই, লালমনিরহাটের মুসলমান আমরা বলতে চাই, ওলামায়ে কেরাম বলতে চাই, আমাদের আল ইমরান, আমাদের আশরাফি সহ abdullah al mamun সহ ওলামায়ে কেরাম যারা আছি, আমরা তাদেরকে বলতে চাই, এই তরুণ আর যুবকদেরকে নিয়ে, কোরআনের কর্মীদেরকে নিয়ে আমরা সেই ময়দানে আছি যেই ময়দান কোন মানুষের হামলা, মামলা, মোকদ্দমা, কোন ষড়যন্ত্রকে ভয় করে না, আল্লাহকে ভয় করে। কোরআনের সঠিক কথা বলার জন্য নিজের বুকটাকে পেতে দেয়, প্রয়োজনে জীবন দিব, তারপরেও যেখানে সত্য কথা, সঠিক পথ আছে সেখানে আমরা থাকতে চাই। কথা বলুন ঠিক না? মুনাফিক তারা কোত্থেকে পালায়? আল্লাহ তাআলা বলছেন, ওয়াইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূল রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা। আল্লাহু আকবার বলেন। ও রাসূল, আর যখন কিলা বলা হয় লাহুম তাদেরকে, তাআলাউ আসো কোরআনের পথে, আসো রাসূলুল্লাহর পথে, দেখবেন রাসূল পেছন থেকে ওরা মুনাফিক যারা তারা পেছন থেকে পালাবে। এমন কিছু মুনাফিক টাইপের লোক, এমন কিছু নেফাক ঈমান সমাজের মধ্যে আছে না নাই? তা যা হোক, আমরা পেছন থেকে কেউ উঠবো না। যদি কেউ ওঠে মনে করে এই এই চলে এই ওটা বসায় দেন। যদি কেউ ওঠে মনে করবেন কি? মনে করবেন কি? আল্লাহ কবুল করুন। আমার ভাইয়েরা, তাহলে এই কোরআন এটা কার কিতাব? এই কোরআনে কোনো ঝামেলা আছে নাকি? কোনো সন্দেহ আছে নাকি? কোনো সংশয় আছে নাকি? এই কোরআনের মধ্যে কোনো ঝামেলা নাই। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। This is the book whereof there is no doubt in it, a guidance to those who are al-muttaqin. চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। এই কোরআনের মধ্যে কোনো ঝামেলা নাই। আল্লাহ তাআলা বললেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। জোরে বলুন আল্লাহু আকবার। সূরাত তাহা 16 নম্বর পারার 19 নম্বর পৃষ্ঠার 12, 13, 14, 15 নম্বর লাইন। আল্লাহ তাআলা বলছেন, ওয়া এবং মান যে বা যারা আ'রাদা মুখ ফিরিয়ে নিবে, কার কথা? আন যিকরি ইয়ানি কুরআনি, আমার কোরআন থেকে যে বিমুখ হয়ে যাবে, মুখ ফিরিয়ে নিবে। আমার কোরআন যেটা বলেছে এই কোরআন অনুযায়ী যারা না চলবে, কোরআন থেকে যারা বিমুখ হয়ে যাবে, আল্লাহ তাআলা বললেন ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া ونحشره يوم القيامة أعمى। জোরে বলেন আল্লাহু আকবার। কথাগুলো অত্যন্ত কঠিন, জানি না এই আয়াতের মধ্যে আমাকে আল্লাহ রাখে কিনা আমি জানি না। আল্লাহ বললেন আমি কোরআন দিয়ে বলেছি, তোমরা কোরআনের আন্দোলন করো, তোমরা সালাত আদায় করো, বেনামাজি হয়ো না। হে নারী তুমি বেপর্দায় যেও না, হে পুরুষ তুমি কোরআনের পক্ষে থেকে কাজ করো, সুদ খেও না, ঘুষ খেও না, ষড়যন্ত্র করো না, আলেম ওলামাদের বিপরীত চলো না। কোরআন বলেছে হে আমার মুমিন গোলাম, হে আমার মুমিন বান্দা, মিথ্যে পথে চলো না, সুদের পথে থেকো না, মাদক সেবন করো না, অন্যায় অপরাধ করো না, মদ মাদকের ব্যবসা তোমরা করো না। সমাজে মাদক আছে না নাই? এত আওয়াজ করলেন কেন? এখানে বেশি আছে নাকি? আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা বললেন যে ব্যক্তি আমি কোরআন দেওয়ার পরেও কোরআন থেকে বিমুখ হয়ে গেল, জানলো নামাজ না পড়লে গুনাহ, জানলো পর্দায় না থাকলে গুনাহ, জানলো মাদক সেবন করলে গুনাহ, মাদকের ব্যবসা করলে গুনাহ, জানলো সুদ খেলে গুনাহ, ঘুষ খেলে গুনাহ, এটা আমরা জানি কি জানি না? এরপরেও যারা কোরআন থেকে বিমুখ হয়ে গেল, কোরআন পড়লো, কোরআন মানলো না, কোরআন ভুলে গেল, হে হাফিজে কোরআনেরা তোমাদেরকে বলছি, আজকে তোমরা পাগড়ি নিয়েছো, আমার বাবাজিরা আপনাদেরকে বলছি, কোরআন আমরা পড়েছি ঠিক, এই কোরআন যদি আমরা আমল না করে কোরআনের বিমুখ হয়ে যাই, আল্লাহ তাআলা বললেন আমাদের যে জীবন, আমাদের যে জীবিকা নির্বাহ, আমাদের যে জীবন পরিচালনা, এটা আল্লাহ তাআলা সংকীর্ণ করে দিবেন। এই জীবন পরিচালনার মধ্যে কোনো বারাকা দেবে না, আল্লাহ তাআলা রিজিকের অভাব আরো বৃদ্ধি করে দিবেন। পড়েন নাউযুবিল্লাহ। এক নম্বর শাস্তি, যারা কোরআন পেয়ে কোরআন বিরোধিতা করলো, কোরআন থেকে বিমুখ হয়ে গেল, এক নাম্বার হলো জীবিকা নির্বাহটা সংকীর্ণ করে দিবে কে? নাম্বার দুই, কিয়ামতের ময়দানে মালিক যখন উঠাবে, ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা, এই দুনিয়ায় আপনার চোখ ছিল, আপনি সুদ খেয়েছেন, ঘুষ খেয়েছেন, আপনি অবৈধ ব্যবসায় লিপ্ত ছিলেন, আপনি মাদকের ব্যবসা করতেন, আপনি ষড়যন্ত্র করতেন, আপনি জেনা করেছেন, আপনি মিথ্যে কথা বলেছেন, আপনি হারাম কাজ করেছেন, আপনি কোরআন বিরোধী আন্দোলন করেছেন, আপনার চোখ ছিল। মালিক বললেন সেই দিন আমি যখন ওকে জাগাবো, আমি হাসরের মাঠে যখন সেই দিন আমি একত্রিত করব, দুনিয়ায় আমার চোখ থাকা সত্ত্বেও আমি কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তাআলা ওকে অন্ধ করে জাগাবো।
নাউজুবিল্লাহ পড়বেন না। আপনি কি মনে করেছেন আবু সাহিদ ভাই সভাপতি, আমি abdullah al mamun এখানকার প্রধান আলোচক? না না, আমি abdullah al mamun যদি আল্লাহর কোরআন থেকে বিমুখ হয়ে যায়, আমি যদি কোরআন অনুযায়ী আমল না করি, রসুলের সুন্নাহ মোতাবেক আমল না করি, বিশ্বাস করুন সেই দিন আল্লাহ না করুন অন্ধ হয়ে যাওয়া লাগবে। সেই দিন যদি অন্ধ হয়, এই অন্ধ ব্যক্তি আল্লাহর কাছে প্রশ্ন করবে, ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। চিৎকার মেরে বলুন না আল্লাহু আকবার। আমার পাটগ্রামবাসী একটু বোঝেন, এই অন্ধ ব্যক্তি আল্লাহর কাছে বলবে ক্বালা, ক্বালা, এই ক্বালার ফাইল হলো এই অন্ধ ব্যক্তি আল্লাহকে প্রশ্ন করবে, রব্বি লিমা হাশারতানি আমা, ও রব, ও রব, লিমা হাশারতানি আমা, আমাকে তুমি অন্ধ করে জাগাইছো কেন? হাসরের ময়দানে আমাকে অন্ধ করছো কেন? ওয়াকাদ কুনতু বাসীরা, আমার তো চোখ ছিল দুনিয়ায়, আমার তো চক্ষুমান ছিলাম আমি, আমার তো দুনিয়ায় চোখ ছিল, তুমি আজকে আমারে অন্ধ করলা কেন? আল্লাহর কাছে তো এই প্রশ্নের উত্তর নাই। কথা বলেন না কেন আপনারা? আল্লাহর কাছে এই প্রশ্নের উত্তর আছে না? আল্লাহ তাআলা বললেন, শোন, দুনিয়ায় তোকে চোখ দিয়েছিলাম, দুনিয়ায় তোকে কোরআন দিয়েছিলাম, কোরআন পড়েছিস, মসজিদের সভাপতি হয়েছিস, মাদ্রাসার সভাপতি হয়েছিস, tafsir mahfil এর সভাপতি হয়েছিস, tafsir mahfil এর অতিথি হয়েছিস, সেখানে বসে কোরআন দিয়ে কথা বলেছিল, কোরআনের কথা ভালো লাগে নাই, tafsir mahfil কে বন্ধ করার পায়তারা চালিয়েছিস। এমন কিছু গাদ্দার সমাজে আছে না নাই? আমি তোকে চোখ দিয়েছিলাম, আমি তোকে সুন্দর ক্ষমতা দিয়েছিলাম, চোখ দিয়েছিলাম, টাকা দিয়েছিলাম, সেই টাকা দিয়ে তুই সুদের ব্যবসা করেছিস। কথা বলে না কেন? আমি টাকা দিয়েছিলাম, আমি টাকা দিয়েছিলাম, সেই টাকা দিয়ে তুই মাদকের ব্যবসা করেছিস, ঠিক না? আমি টাকা দিয়েছিলাম, তুই গান বাজনার সাথে তুই লিপ্ত ছিলি, আছে না নাই? হে নারী, আমি তোকে সুন্দর অবয়বে তোকে সৃষ্টি করেছি, তুই বেপর্দায় থেকেছিস, অর্ধনগ্ন হয়ে রাস্তাঘাটে হেঁটেছিস। এমন কিছু লোক মেয়েরা সমাজে আছে না নাই? বিশ্বনবী মেরাজ থেকে এসেছেন, মেরাজ থেকে বিশ্বনবী এসেছেন। এসে বিশ্বনবী মহিলা সাহাবীদেরকে ডেকে বললেন, ইয়া মাশারান নিসা হে নারী সমাজ, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু, আমি রসুলকে আল্লাহ তাআলা জাহান্নাম দেখিয়েছে, সেখানে 6 প্রকার নারীকে আমি দেখেছি। কয় প্রকার? সবাই বলেন। 6 প্রকার নারীকে দেখেছি। তার মধ্যে 1 নাম্বার হলো ওই নারী, আমি রসুল দেখেছি 6 প্রকার নারী জাহান্নামে যাচ্ছে, জাহান্নামে জ্বলছে। তার মধ্যে 1 নম্বর হলো ওই নারী, যেই নারী বেপর্দায় চলাফেরা করে, অর্ধনগ্ন হয়ে চুলগুলো ছেড়ে রাস্তাঘাটে হাঁটে। এমন নারী সমাজে আছে না? কার কার ঘরে আছে হাত তুলে তো দেখি। আসে বললো, এখন হাত তুললো না। দেখছেন, যদি এখন হাত তুলে না, আমি যদি বলি তোমার নাম কি, ঘরে গেলে তো আর তার ভাত পাবে না। বুঝি তো কেন হাত তুলো নাই। ও নারী, আপনি থেমে যান। কি করে আপনি বেপর্দায় রাস্তাঘাটে চলছেন, জাহান্নামকে আপনি সহ্য করতে পারবেন নাকি? কোরআন থেকে বিমুখ হয়ে যাবার কারণে অন্ধ হয়ে ওঠা লাগবে, ঠিক কিনা? 2 নম্বর বিশ্বনবী বললেন, ওই নারী যাবে জাহান্নামে যেই নারী স্বামীকে সম্মান করে না, স্বামীর সাথে তর্কাতর্কি করে, স্বামীর সাথে ঝগড়াঝাটি করে, স্বামীকে অসম্মান করে কথা বলে, স্বামীর সামনে আওয়াজ তুলে কথা বলে, এমন নারী ঘরে আছে না নাই? জবান খুলে সত্যি করাতে বলেন তো, এমন নারী আছে না নাই? একটু হাত তুলেন তো দেখি কার কার ঘরে আছে। আমি চিন্তা করতেছি আপনাদের এখানে আল্লাহর ওলি কি লেগে এত আমাকে কেন আনছেন বলেন? এরা তো আল্লাহর ওলি ভাই। শুধু নারীদেরকে যদি এত ভয় পায়, ঘরের মা বোনদেরকে ভয় পায়, আল্লাহর তো আরো বেশি ভয় পায় নাকি? নারীকে অনেক ভয় পান নাকি? এটা তো মিডিয়ায় যাচ্ছে, আমারও তো ঘরে আছে নাকি? যা হোক, আমি একদিন বললাম, দেখো হাদিস কিন্তু একটা পড়ছি। কি হাদিস? খবরদার, কোনোদিন যদি দেখি তর্কাতর্কি করছো আর আওয়াজ বড় করে তুলছো, আমি বলবো রসুল মেরাজে যে হাদিসটা দেখছেন, এই হাদিসের একজন কিন্তু আমার ঘরে আছে। বলে, ভয় দেখাও, ভয় দেখাও, তোমার ভয় নাই। আলহামদুলিল্লাহ, ওলামায়ে কেরামদের ঘরে যারা আছেন, যারা ইসলাম বুঝে, যারা কোরআন বোঝে, যারা কোরআন অনুযায়ী আমল করার চেষ্টা করে, কথা বলে ঠিক কিনা? নারীদেরকে বলবো, মা ও বোন, না না, জাহান্নাম সহ্য করতে পারবেন না। ও আমার আবু সাইদ ভাইয়ের এলাকার মানুষ, মোর্শেদ ভাইয়ের এলাকার মানুষ, ও মা ও বোন, ও মুজাম্মেল ভাইয়ের এলাকার বোন, আপনাদেরকে বলছি, ও মা ও মুকুল ভাইয়ের এলাকার মানুষ, আপনাদেরকে বলছি, ও মা ও বোন, জাহান্নামী কাজ করা যাবে না। বিশ্বনবী বলছেন, মেরাজে আমি দেখেছি 2 নম্বরে ওই নারীটা জাহান্নামে, যেই নারী তার স্বামীর সাথে তর্কাতর্কি করে, যেই নারী তার স্বামীকে সম্মান করে না, আর আওয়াজ তুলে বড় বড় জোরে জোরে কথা বলে, ঝগড়াঝাটি করে, এমন নারী জাহান্নামে। তাহলে সেই নারীর ভিতরে এই বদগুণ যদি থাকে, এখান থেকে বেঁচে থাকার দরকার আছে না নাই?
3 নাম্বার হলো ওই নারী জাহান্নামে যাবে যেই নারী স্বামীকে বাদ দিয়ে পর পুরুষের সাথে হাসি তামাশা করে, দেবরের সাথে হাসি তামাশা করে, অফিসে গিয়ে বসের সাথে কলিগদের সাথে হাসি তামাশা করে, সেলসম্যান হয়ে বিভিন্ন মানুষের সাথে হাসি তামাশা করে, আর ঘরে এসে ভূতলাম দিয়ে বসে থাকে, এমন নারী সমাজের মধ্যে ঘরের মধ্যে আছে না নাই? সাজে কি সাজা? বেয়াই যদি আসে, ঘরে যদি নতুন কোনো মেহমান আসে, সাজে নাকি? সাজে? ঘরে সাজে বলে সাজো কেন? শুধু সাজে না, ঘরটাকেও সাজায়। মুফতি আমির হামজা ভাইয়ের কথা একদিন আলোচনা শুনতেছিলাম, তার কথাটা খুব ভালো লেগেছিল আমার, মাঝে মাঝে এই কথাটা বলি। আলোচনায় শুনছিলাম, বলে আলোচনার মধ্যে কি টাকা পয়সা খরচ করি আমরা, আর মজা মারে ভ্যান চালক, দোকানদার আর রিক্সা চালকেরা, ঠিক না? সাজতেছে জনমের সাজা, সাজো কেন? মানুষ আসবে, কে আসবে? অমুকের জামাই আসবে, তুমি জানো না মানুষ আসবে। তা আমরা যে ঘরে এতদিন ধরে থাকি, আমরা কি মানুষ না? কথা বলেন না কেন? ঠিক এত জোরে কেন? ঘরে এরকম হয় নাকি? কয় হুজুর হয়, দেখছে আমার ভাইয়েরা, না না না, এই অন্যায় কাজগুলো আপনি করতে পারেন না। ও মা, পর পুরুষের সাথে যদি আপনি হাসি তামাশা করেন, আপনি স্বামীকে বাদ দিয়ে দেবরের সাথে হাসি তামাশা করে, মস্করা করে, আছে না নাই? দেবর মানে কি জানেন? দ্বিতীয় বর। নাম কি রাখছেন? দেবর। অথচ বিশ্বনবী দেবরকে বলছেন কাল মাউত, মৃত্যুর মতো, মৃত্যু কিংবা মালাকুল মাউতের সাথে দেবরকে মালাকুল মাউতের সাথে রাসূলুল্লাহ তুলনা করেছেন। নাউজুবিল্লাহ পড়বেন না? আর আপনি নিজে মুরব্বী হয়ে ছেলেকে মেয়ে দেখতে পাঠান, বলে যে তোমার সাথে আমার বড় মেয়ে যদি না যায়, বড় মেয়ের স্বামী তথা আমার বড় জামাই যদি পছন্দ না করে, ওই মেয়ে বিয়েই করাবো না। সত্য না মিথ্যা? কথা বলে না কেন বাবাজি? বড় জামাই পছন্দ করা লাগবে। অথচ যেই মেয়ে আবু সাইদ ভাইয়ের জন্য দেখতে গেলাম, ওই আবু সাইদ ভাইয়ের জন্য যেমন করে মেয়েটা বিবাহ করা যায়, ওইভাবে করে তার বড় দুলাভাইও ওই মেয়েকে বিবাহ করা হালাল। কথা বলে না কেন? এখন যদি আপনার মেয়ে যদি আপনার ছেলের হবু বউয়ের চেয়ে দেখতে কালো হয়, কুৎসিত হয়, তাহলে বাড়িতে এসে কি ছাড়বে নাকি?
ইসলাম মানার জন্য আমাদের দরকার আছে না নাই? আমার ভাইরা নাই, অন্যায় কাজগুলো করতে পারি না। যেদিক বলছিলাম মা, 6 প্রকার নারী জাহান্নামী, তার 3 নম্বর হলো নিজের স্বামীকে বাদ দিয়ে পরপুরুষের সাথে হাসি তামাশা করা। 4 নম্বর হলো ওই নারী জাহান্নামে যাবে যেই নারী অপবিত্রতা থেকে থেকে সময় কাটায়, পবিত্রতা অর্জন করতে অলসতামি করে। এরপরে 5 নাম্বার হলো ওই নারী যেই নারী কথায় কথায় কসম কাটে, আল্লাহর কসম আমি সত্য বলেছি, মিথ্যে কথা বলে, গীবত করে, সমালোচনা করে, এমন নারী ঘরের মধ্যে আছে না নাই? 6 নাম্বার হলো বিশ্বনবী বলেছেন ওই নারী জাহান্নামে যাবে যেই নারী, ওই নারী জাহান্নামে যাবে যেই নারী অন্যের সুখে হিংসা করে, এমন নারী সমাজের মধ্যে আছে না নাই? ও মা ও বোন, জাহান্নামে তো আপনার যাওয়া যাবে না। জাহান্নামটা তো আল্লাহ আপনার জন্য বানাই নাই, কাফেরদের জন্য আল্লাহ জাহান্নাম বানিয়েছে। সুতরাং বলবো, কোরআন অনুযায়ী যারা আমল না করবেন, কোরআন থেকে যারা বিমুখ হয়ে যাবেন, কোরআন থেকে যারা মুখ ফিরিয়ে নেবেন, তাদের চোখ ছিল কিন্তু সেই কিয়ামতে অন্ধ করে জাগাবে কে? জোরে বলেন, অন্ধ করে জাগাবে কে? সুতরাং সুদ হারাম করেছে কে? ঘুষ হারাম করেছে কে? মিথ্যা হারাম করেছে কে? বেপর্দা হারাম করেছে কে? বেনামাজি নামাজ পড়ার জন্য তাগিদ করেছে কে? এরপরেও যারা মাদকের ব্যবসা করেন, ঘুষের সাথে জড়িত, সুদের সাথে জড়িত, হারাম ব্যবসার সাথে জড়িত, মিথ্যা মাদকের সাথে জড়িত, মানুষের রব যিনি, সেই রবের কোরআনের আন্দোলন থেকে আপনি দূরে। মনে রাখবেন, আল্লাহর আন্দোলন থেকে যদি আপনি পিছিয়ে থাকেন, কোরআনের আন্দোলন থেকে যদি পিছিয়ে থাকেন, আল্লাহর জমিনে আল্লাহর দিন বিজয়ের আন্দোলন থেকে যদি পিছিয়ে থাকেন, আপনি যদি কোরআন বিরোধী চলেন, আপনাকে অন্ধ করে জাগাবে কে? আল্লাহর কাছে প্রশ্ন করবে, আল্লাহ আমার তো চোখ ছিল, তুমি আমার অন্ধ করে জাগালা কেন? আল্লাহ তাআলা উত্তর দিচ্ছে, قال كذلك أتتك آياتنا فنسيتها وكذلك اليوم تنسى। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা এবার উত্তর দিলেন, এই অন্ধ ব্যক্তি শোন। ওই অন্ধ ব্যক্তিকে দুনিয়ায় অন্ধ ছিল, কথা বলে না কেন? আল্লাহ তাআলা বললেন, হ্যাঁ অন্ধ ব্যক্তি শোন এখন। কলা, এটার ফাইল হচ্ছে আল্লাহ নিজে, কল আল্লাহ, আল্লাহ তাআলা বললেন, কাদালিকা, এমনি ভাবেই, আতাতকা আয়াতুনা ফানাসিতাহা, তোর সামনে কোরআনের আয়াত ইমাম সাহেব তেলাওয়াত করেছিল, আল ইমরান তেলাওয়াত করেছিল, আশরাফি তেলাওয়াত করেছিল, আশরাফি তাফসীর করেছিল, abdullah al mamun তাফসীর করেছিল, আরে তোদের সামনে কোরআনের কথাগুলো বলা হয়েছে, বলেছে সুদ খাবে না, ঘুষ খাবে না, জেনা করবে না, চুরি করবে না, ডাকাতি করবে না, অপরাধ করবে না, এটা কোরআন দিয়ে তোদেরকে নিষেধ করেছিল। দেখ দেখ, এই আয়াতগুলো তেলাওয়াত করার পরে, তাফসীর শুনবার পরে তুই বাড়িতে গিয়ে ওই অন্যায়টা করেছিস, সুদ খেয়েছিস, মাদকের ব্যবসা করেছিস, ষড়যন্ত্র করেছিস, আলেম ওলামাদের বিরোধিতা করেছিস, কোরআন বিরোধী আন্দোলন করেছিস, লাল টাকা, নীল টাকা, সবুজ টাকার নোট পেয়ে তোরা যেই নেতার চরিত্রটা অপবিত্র ছিল তার চরিত্রটা ফুলের মতো পবিত্র বানিয়ে দিয়েছিস, ঠিক কিনা? আল্লাহ তাআলা বলবেন, শোন, ফানাসিতাহা, আমার আয়াতগুলোকে সেই দিন তুই ভুলে গিয়েছিলি, আমার কোরআন থেকে বিমুখ হয়ে গিয়েছিলি। যেহেতু তুই বিমুখ হয়ে গিয়েছিস, শোন শোন, ওয়াকাযালিকাল ইয়াউমা তুনসা, আমি আল্লাহ তাআলা তুই যেমন করে কোরআনের তাফসীর শুনে, কোরআন পড়ে যেমন করে কোরআনটাকে ভুলে গিয়েছিস, কোরআন থেকে মুখ ফিরিয়ে নিয়েছিস, আজ আমি তুই যে দুনিয়ায় বসে তুই যে ভালো চোখ ছিলি, তোর যে দৃষ্টি ছিল, তুই যে চক্ষুমান ছিলি, আমি আল্লাহ তাআলা আখিরাতের ময়দানে তুই যেমন করে কোরআনের আয়াত ভুলে গিয়েছিস, তোর সেই অন্ধ ছিলি না, তোর চোখ ছিল, আমিও আল্লাহ ভুলে গিয়ে আজ তোকে আমি অন্ধ করে জাগালাম। নাউজুবিল্লাহ পড়ে। সুতরাং আমরা বলবো, আমরা কিয়ামতের ময়দানে অন্ধ হতে চাই নাকি? কথা বলেন, অন্ধ হতে চাই নাকি? এই দুনিয়ায় আমার রিজিকের অভাব থাকুক, এটা আমরা চাই নাকি? কথা বলেন, আমরা চাই নাকি? সুতরাং বলবো না না, আমরা অন্ধ হতে চাই না। তাই তো আল্লাহর কোরআন নিয়ে বাঁচতে চাই, আল্লাহর কোরআনের পথে আন্দোলন করতে চাই, আলেম ওলামা যেখানে সেখানে আমরা থাকতে চাই, আল্লাহর কোরআন যেখানে, রসুলুল্লাহ যেখানে, আমরা সেখানে থাকতে চাই। আল্লাহর কোরআন নিয়ে যারা সিনেমিনি খেলে, রসুলুল্লাহর ইজ্জত নিয়ে যারা সিনেমিনি খেলে, আমরা তাদের বিরোধিতা করতে চাই, জীবন দিতে চাই, তারপরেও কোরআন এবং রসুলুল্লাহর ইজ্জত নিয়ে সিনেমিনি করতে দেব না। কথা বলেন ঠিক কিনা?